আহাদের এই গল্পটি কেবল সফলতার নয়, বরং আত্মমর্যাদা এবং শেকড়ের টানে ঘুরে দাঁড়ানোর এক অনুপ্রেরণাদায়ক উপাখ্যান। শহরের এক কোণায় নোংরা ডাস্টবিন আর ভাঙা রাস্তায় ঘেরা একটা বস্তিতে থাকত আহাদ। তার পরিচয় একটাই, ঝাড়ুদারের ছেলে। তার বাবা ভোরে বের হতো ঝাড়ু হাতে, আর আহাদ, সে স্কুলে যেত মাথা নিচু করে। স্কুলের গেট পেরোলেই শুরু হতো আর এক যুদ্ধ। ওই দেখ, ঝাড়ুদারের ছেলে আসছে, ও তো ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু ঘরে তো বাংলা ঠিকমতোই বলতে পারে না। তোদের মতো লোকজন শুধু ময়লাই পরিষ্কার করার যোগ্য। প্রতিদিন অপমান, প্রতিদিন হাসাহাসি। কিন্তু আহাদ চুপ থাকত, কারণ সে জানত কথা দিয়ে নয়, ফলাফল দিয়েই জবাব দিতে হয়। আহাদের মা তাকে একটা কথাই শিখিয়েছিলেন, বাবা, ভাষা লজ্জার না, নিজেকে ছোট ভাবলে দুনিয়া তোমাকে আরও ছোট করবে। ইংরেজি মাধ্যম স্কুলে পড়লেও আহাদ ভালোবাসত শুদ্ধ বাংলা। সে বাংলা বই পড়ত, বাংলায় স্বপ্ন দেখত, আর বাংলাতেই নিজের ভবিষ্যৎ আঁকত। একদিন স্কুলে একজন শিক্ষক বলেছিলেন, তুমি বড় হয়ে কি হতে চাও? সবাই বলল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিদেশ। আহাদ চুপ করে বলেছিল, আমি এমন কিছু বানাতে চাই যাতে মানুষ নিজের ভাষায় প্রযুক্তি ব্যবহার করতে পারে। পুরো ক্লাস হেসে উঠেছিল, এই ছেলে আবার কোম্পানি বানাবে, ঝাড়ুদারের ছেলে আর বিলিয়ন ডলার। সময় গেল, বাবা অসুস্থ হলো। আহাদ পড়াশোনার পাশাপাশি কাজ শুরু করল। রাতে দোকানে কাজ, দিনে পড়াশোনা। সে শিখল কোডিং, কিন্তু ইংরেজিতে নয়, বাংলা ইন্টারফেসে। লোকজন বলতো, এতে কেউ কাজ করবে না। কিন্তু আহাদ বিশ্বাস করত, যে ভাষায় মানুষ স্বপ্ন দেখে, সেই ভাষাই সে প্রযুক্তি ব্যবহার করতে চাইবে। দশ বছর পর এক আন্তর্জাতিক কনফারেন্সে সবাই অবাক, কারণ একজন তরুণ উঠে দাঁড়িয়ে বলছে, আমার কোম্পানির ব্যবহারকারী দশ কোটির বেশি, আমরা সফটওয়্যার বানাই মাতৃভাষায়। নামটা তখন সবাই শুনল, Ahad Technologies, billion dollar value. সেই স্কুলের মালিক যে একদিন তাকে অপমান করেছিল, আজ তার কোম্পানির সফটওয়্যার ব্যবহার করছে। শেষ দৃশ্যে আহাদ বলে, আমি ঝাড়ুদারের ছেলে, আর এই ই পরিচয়ই আমাকে শিখিয়েছে, পরিষ্কার করতে হয় শুধু রাস্তা নয়, মানুষের মানসিকতাও। সবাই যখন গরিব দেখে অপমান করেছিল, সে তখন চুপ করে স্বপ্ন দেখেছিল। বিট ড্রপের আগে, কারণ সে জানত, ঝাড়ু ধরা হাতই একদিন ভাগ্যের ময়লা পরিষ্কার করবে। আজ সে বিলিয়ন ডলার কোম্পানির মালিক, আর যারা তাকে ছোট করেছিল, আজ তারা তার তৈরি প্রযুক্তির ওপর নির্ভরশীল। শান্ত স্বপ্নের কোনো ভাষা নেই, কিন্তু মাতৃভাষা থাকলে স্বপ্ন আরও শক্ত হয়।